শামসুল হক, আরো উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তরের বর্তমান কমিটির মেম্বারগণ, আরো উপস্থিত আছেন বাড্ডা, বাড্ডা, রামপুরা এবং গুলশান বনানী থানার আহ্বায়কবৃন্দ, যুবদল, ছাত্রদল এবং বিএনপি সকল অঙ্গ সংগঠন, আসসালামু আলাইকুম। আজকে আমি বক্তব্য রাখবো না, আপনাদের সামনে দুই চারটি কথা বলবো। প্রথম কথা হলো, আপনারা জানেন এই দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর এই তালবাহন অন্তর্বর্তী সরকার নির্বাচন নিয়ে যে খেলা খেলতেছে, আমি এই মানববন্ধনের থেকে বলতে চাই, আপনারা অতি দ্রুত নির্বাচন দিয়ে নির্বাচন সরকারের হাতে ক্ষমতা দিন, আর না হলে আইন শৃঙ্খলার যে অবনতি হচ্ছে, একের পর এক এই সাধারণ মতো লাশ পড়তে থাকবে। আপনারা আপনারা সম্পূর্ণ আইন প্রশাসনের দিক দিয়ে ব্যর্থ হয়েছেন। আমি আরেকটা কথা বলতে চাই, আমাদের নেতাকর্মীর দৃষ্টি আকর্ষণ করে আপনাদের মধ্যে যেসব সন্ত্রাসী ভর করে চাঁদাবাজি বিভিন্ন জায়গায় তারা অফারেন্স করতেছে, তাদের আপনারা ধরিয়ে দিন। আমরা জানি তারা এগুলা কি করতেছে, তো আমি সাবধান করে দিতে চাই, আমরা এই ষোলো বছর সতেরো বছর আন্দোলন করেছি, আমরা চল্লিশ পঞ্চাশ একশো যা হয়েছে তাই দিয়ে এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করেছি। তারা বাধ্য হয়েছে দেশ থেকে পালাইতে। তো আমি তাদের সাবধান করে দিতে চাই, যারা এখন গুলা পানিতে মাছ শিকার করতে চান, দাদা ভাই ফোন ধরা দেন, আপনারা সাবধান হয়ে যান। আমরা জানি কারা কারা দাদা ভাই ফোন আইসা ধরা দেন, তাদের প্রয়োজন হলে আমরা নিজেরা ধরা দিব, প্রশাসনের হাতে তুলে দেব। আর বলতে চাই, সাধারণ হত্যার বিচার যতদিন এবং এই আসামি যতদিন ধরে না হবে, লাগাতার হরতাল দেওয়ার জন্য আপনাদের এই গুলশান থানার আহ্বায়ক আমি অনুরোধ করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এ পর্যায়ে সংগ্রামী সাথী বন্ধু করে এ পর্যায়ে আজকের এই সভার সমাপ্তি সেনে বক্তব্য রাখছেন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গুলশান থানা মহিলা দলের সাধারণ সম্পাদিকা খালেদা খানম এবং আমাদের মধ্যে ভাটারা থানা মহিলা দলের সভানেত্রী আছেন শাহনাজ বেগম এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন বাড্ডা থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্র আমদাদ আমদাদ সহ নেতৃবৃন্দ। এ পর্যায়ে আজকের এই সভা সমাপ্তি টেনে বক্তব্য রাখছেন গুলশান থানা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, সাবেক তুখোড় ছাত্রনেতা, সাবেক তুখোড় যুবনেতা জনতা জনাব শরীফ আহমেদ মামুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আওয়ামী সন্ত্রাসীদের হাতে নিহত গুলশান থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক কামরুল আহসান সাধনের মানব এই প্রতিবাদে, হত্যার প্রতিবাদে এই প্রতিবাদ সভায় উপস্থিত উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক স্বর্ণ বিজয়ী চেয়ারম্যান জনাব আতাউর রহমান। উপস্থিত আছেন ঢাকা ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সদস্য সচিব, সরকারি তিতুমীর কলেজের সাবেক ভিপি জনাব এ জি এম শামসুল হক শামসুল ভাই। উপস্থিত আছেন ঢাকা সতেরো আসনের নয়নের মণি, ঢাকা সতেরো আসনের বিএনপির নেতা, বিশিষ্ট শিল্পপতি, দুর্দিনের সাথী, আমাদের আন্দোলন সংগ্রামের সাথী ভাই আর বারবার কারা নির্যাতিত নেতা জনাব কামাল জামাল মোল্লা। উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত সদস্য জনাব শফিউল ইসলাম শাহীন, সম্মানিত সদস্য জনাব ফারুক হোসেন ভুইয়া, সম্মানিত সদস্য জাহাঙ্গীর মোল্লা, সম্মানিত সদস্য রেজাউল করিম ফাহিম, সম্মানিত সদস্য জনাব পিপুস পিপি শাহীন সহ বাড্ডা থানা বিএনপির আহ্বায়ক আব্দুল কাদের বাবু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক এমদাদুল হক আখন্দ। উপস্থিত আছেন বনানী থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মিজানুর রহমান মিজান ভাই ওরফে মাদারি মিজান ভাই উপস্থিত আছেন,
একদম পিছে।
ইমান নূর উপস্থিত আছেন, যুগ্ম আহ্বায়ক মনা, যুগ্ম আহ্বায়ক বশির আহমেদ টিটু, যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম উপস্থিত আছেন, বিশ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আক্তার হোসেন সহ ছাত্র দলের সাবেক আহ্বায়ক জসিম, গুলশান গুলশান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান আসাদ, জাইদুল মোড়ল জাইদুল মোড়ল, রাশেদ বিন সুলাইমান, নবিয়ার হোসেন, শফিকুল ইসলাম, ফরহাদ হোসেন ডালিম সহ আপেল ভাই, কেন্দ্রীয় যুবনেতা আপেল ভাই সহ যুব দল, গুলশান থানা যুব দলের জাকিরের নেতৃত্বে জাকির জাকির শওকত ফারুকের নেতৃত্বে যুব দলের একটি মিছিল, যুব দলের নেতৃবৃন্দ এবং স্বেচ্ছাসেবক দলের মনা মুন্না নেতৃত্বে এবং জালাল সহ বনানীর গুলশানের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল সহ সবাইকে গুলশান থানা বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমাদের মাঝে উপস্থিত আছেন খোকন, যুগ্ম আহ্বায়ক খোকন সহ সকল নেতৃবৃন্দকে, অনেকের নাম বলতে পারতেছি না, সবাইকে সবাই সবার কাছে দুঃখ প্রকাশ করছি। আমরা যে কারণে এখানে সমবেত হয়েছি, আমাদের বাইক ওরা মেরে ফেলেছে। প্রিয় বন্ধুরা, আমরা এই হত্যাকাণ্ডের বিচার কার কাছে যাব? আমরা এই হত্যাকাণ্ডের বিচার কার কাছে যাব? আমরা হত্যাকাণ্ডের বিচার চেয়ে কোনো লাভ নেই। আমরা এই আন্দোলনকে চালিয়ে যাব, যেই পর্যন্ত এই হত্যাকাণ্ডের বিচার না হবে সেই পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমার
বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই।
আমরা যে একজন কর্মীকে হারিয়েছি, আমি মামুনের মতন দশজন কর্মী যদি মরে যেত তাতেও বিএনপির ক্ষতি হতো না। এই সাধনকে হারিয়ে বিএনপির যে অপূরণীয় ক্ষতি হয়েছে, এই ক্ষতি পোষানোর সম্ভাবনা আর নাই। এরকম আরেকটা কর্মী তৈরি হবে না। যে প্রত্যেকটা প্রোগ্রামে সবার আগে উপস্থিত হইতেন, যে কোনোদিন মিথ্যা কথা বলতেন না, যার কোনো শত্রু ছিল না, সেই সাধনকে আমরা হারিয়েছি। সাধন যদি কোনো রকমের অপরাধ করতো আমার কোনো দুঃখ ছিল না। আমার গুলশান থানার ভিতরে সবচেয়ে কলঙ্ক মুক্ত এবং সবচেয়ে নিষ্কলঙ্ক পাঁচ ওয়াক্ত নামাজি একটা লোককে আমরা হারিয়েছি, বিএনপির কর্মী বান্ধব একটা লোককে আমরা হারিয়েছি। প্রিয় বন্ধুরা, প্রিয় সাথী বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই, আমি কথাটা না বলে পারলাম না। শিশুরা মার কাছে দুধ চায় যে আমি আমাকে দুধ না খেলে হ্যাঁ আমি দুধ খাবো না, বায়না ধরে। আপনি নোবেল লরিয়েট, আপনি বলেন পদত্যাগ করবো, আপনি মানে বাচ্চাদের মতো আমি দুধ খাবো না, তার মানে আপনাকে আদর যত্ন করবে আর্মি আর বিএনপি বাপমা, আপনাকে আদর যত্ন করে বসাবে। আপনি যখন এই কথা বলেছেন আমি থাকতে পারবো না, আপনার এই ব্যর্থতার জন্য দেশে আজকে অরাজকতা সৃষ্টি হয়েছে। আপনার এই ব্যর্থতা ঢাকার জন্য আজকে মনে করেন এই ব্যর্থতার কারণে, আপনার এই অদূরদর্শী আপনার এই অদূরদর্শী নেতৃত্বের কারণে, দুধের বাচ্চাদের কথা শোনার কারণে আজকে দেশে অরাজকতা সৃষ্টি হয়েছে।
আমরা আপনার পদত্যাগ চাই না, আমরা চাই আপনি দুধের বাচ্চাদের কথা বাদ দিয়ে সর্বদলীয় মিটিং ডাকুন, দ্রুত নির্বাচন দিন, তাহলে এই দেশে শান্তি ফিরে আসবে। আমরা আগামী তিন তারিখের মধ্যে যদি আমাদের ভাইয়ের বিচার না হয় তাহলে গুলশান, বনানী তথা বাড্ডা আমরা অচল করে দিব। আমার ভাইয়ের বিচার না হলে তিন দিনের ভিতর, তিন দিনের মধ্যে আমার ভাইয়ের বিচার হতে হবে, না হলে আমরা গুলশান, বনানী, সর্বস্তরে বনানী, গুলশান, বাড্ডা, বাটারার লোকজন আমরা এই এলাকা অচল করে দিব। এই বলে আমি আবার বক্তব্য শেষ করছি। আজকের মতো মানববন্ধন এখানে শেষ। পরবর্তী কর্মসূচি আমরা আপনাদের জানিয়ে দেব।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে জানেন যে গুলশান থানার যুগ্ম আহ্বায়ক যিনি সাধন কামরুল ইসলাম সাধন হত্যার এই ঘটনা।
প্রিয় নেতৃবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি গুলশান থানা বিএনপির পক্ষ থেকে। আজকের এই প্রোগ্রাম এখানেই সমাপ্তি করা হলো হলো আগামী প্রোগ্রাম ইনশাআল্লাহ আমরা জানিয়ে দিব সকলকে। সবাইকে ধন্যবাদ।
এই ভালো আছেন?
আমরা তোমায় বলি নাই, আমার ভাই কবরে, তুই কেন বাহিরে? ফাঁসি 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 চাই, খুনিদের ফাঁসি চাই। ভাই কবরে, খুনি কেন বাহিরে? চালো চালো, ফাঁসি ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই। ভাই কবরে, খুনি কেন বাহিরে? ভাই কবরে, ফাঁসি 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 চাই। আমরা তোমায় বলি নাই, দিনের জামান ভাই, আমরা তোমায় বলি নাই, দিনের জামান ভাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, হত্যার ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি চাই।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত সাধন হত্যার বিচার চাই, বিচার বিচার চাই, বিচার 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 চাই, স্বাধীনতার বিচার চাই। আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে? গুলি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, গুলি কেন বাইরে? গুলি কেন বাইরে? আমার ভাই কবরে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না, বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না, বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত।
ফাঁসি ফাঁসি চাই, আমার ভাইয়ের রক্ত। আমার ভাইয়ের রক্ত যেতে পারে না। ফাঁসি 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 চাই, খুনিদের ফাঁসি চাই। Action, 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 রাজপথের রক্ত, আন্দোলনের রক্ত, সংগ্রামের রক্ত, বিএনপির রক্ত। Action, action, direct action, action, direct action, Tarique জিয়ার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, জনগণ ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বিচার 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 চাই, বিচার চাই, বিচার চাই, বিচার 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 চাই, বিচার চাই। Action, action, direct action. সাধারণ হত্যার বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। Action, action, direct action.